आ देखे जरा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কি দর্শক বন্ধুরা, বৃষ্টিটাকে ভীষণভাবে এনজয় করছো। তো আজকে I am অবাক। তো তোমরা সবাই জানো যে যখন কোনো প্যারেন্টসের মধ্যে ডিভোর্সের কেস চলে, তো সেই সময় বাচ্চা নাবালক, মানে যে কোনো বাচ্চা, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তো বাচ্চা সবসময় মায়ের কাছেই যায়। কিন্তু প্রদীপ বাবু এবং প্রদীপ বাবুর কিছু দাল্লিরা, এই কিমা, এরকম আরও অনেক দাল্লি আছে, তারা একেবারে গায়ের জোরকে, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কি বলছিল যে বাচ্চা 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 বাবার কাছেই থাকবে, কারণ বাবার বড় অট্টালিকা আছে। তো বাবা এই যে সোনার ডিম পাড়া মুরগি নিজের ছেলেকে আরে প্রপ হিসেবে ব্যবহার করেছে, তো সেই বাবা কি ছাড়তে চায়? যেই বাচ্চাকে দেখিয়ে বাড়ি, তারপরে গাড়ি, তারপরে এত জিনিসপত্র, আসবাবপত্র, এবং সবাই কিন্তু প্রদীপবাবুর ভিডিওটা বিশেষ করে দেখে বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে কখনো হাতছাড়া করতে চায়। কিন্তু তোমরা সবাই জানো বা আমরাও জানি যে কোনো মা যদি তার বাচ্চাকে নেবে বলে সেই লড়াইয়ের পথে নামে এবং সেই বাচ্চার যদি 5 বছরের নিচে বয়স হয়ে থাকে, সেই বাচ্চা চোখ বন্ধ করে মায়ের দিকেই যাবে, ঠিক আছে? এবং দেখো, বাচ্চা কিন্তু নাবালক নাবালিকা অবস্থায় মায়ের দিকেই যায়, কিন্তু 5 বছরের নিচে দুধের শিশু, সেই বাচ্চা মায়ের দিকেই যায়। আর সেটাই ছিল মিনার সাথে প্রদীপবাবুর চ্যালেঞ্জ। মিনা লড়াইটা লড়েছে এবং অনেকে অনেক কথা বলেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কথা বলেছে। এবার তোমরা বলবে যে তুমি কি করে শিওর হলে যে বাচ্চা মায়ের দিকেই যাবে? সেরকম তো কোনো ভিডিও দেখেনি। আরে বাবা, ভিডিওতে যা দেখবো তাই বলবো, আমি কি থোড়ি না ঘর থেকে খবর টেনে আনবো কিমার মতন, কিমা দাল্লির মতন, বা ফোনে সেট আপ করে এর ওর মতন কি আমি খবর নিয়ে কি ভিডিও বানাই? No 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 no, যেটা ভিডিওতে দেখবো সেটা। তো প্রদীপবাবু প্রায় দিনই কল্যাণীতে দৌড়াদৌড়ি করছে, কারণ কল্যাণীতে তার ডাক এসছে, মানে মিনা এমন একটা কিছু করেছে যার কারণে কল্যাণীতে বারবার করে ডাকছে।
এবং প্রদীপবাবু আজকের ভিডিওতে এটা স্বীকার করেই নিলেন যে বাচ্চা তার মায়ের কাছেই যাচ্ছে, দিয়ে দেবো বাচ্চাকে, দিয়ে দেবো। তো বলি প্রদীপবাবু, এটা কি খিল্লির সুরে বললেন? মানে বাচ্চা মায়ের দিকে দিয়ে দেবো, এটা কি খিল্লির সুরে বললেন? আপনি কি প্রদীপবাবু সত্যি কথা বলুন তো, আপনি কি মন থেকে চান যে বাচ্চাটা আপনার কাছে থাকে? যদি মন থেকে চাইতেন না তাহলে অনেক কিছু করতেন। আপনি সব কিছু ক্যামেরার জন্য করেন, কিন্তু সেই দোষটা দেন মিনার দিকে। আপনার দালালরা নিজেরাই বলেছে যে মা কেন বাচ্চাকে নিয়ে যায়নি, কেন বাচ্চাকে ফেলে রেখেছে। এটা আমরা বুঝি না? আমরা কি অতটাই বোকা? এটা বুঝি না যে আপনি বাচ্চাটাকে কাছে রাখতে চান না বলেই এই ধরনের বক্তব্য রাখেন? কারণ আপনার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করা হয়েছে। তাই এখন কি ক্ষোভের বহির্প্রকাশ সেকেন্ড চ্যানেল থেকে বইয়ের সেই কাণ্ডামা আপনি ছাড়বেন? আপনার বউ তো একবারও অস্বীকার করেনি যে সে ভুল করেনি। সে ভুল করেছে, একটা মোহ মায়াতে পড়েছে। সেই কল রিভিল করবেন বা সে কি বলবো, মানে কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করবেন? আপনি স্বামী, আপনি প্রকৃত অর্থে স্বামী, আপনি বউকে ভালোবাসেন, বউকে বিক্রি করবেন? নিজের দিদিকেও তো বিক্রি করেছেন, এখন বউ, তাই তো? বউ বেচেই আপনার খেতে হবে। আপনার যোগ্যতাই বা কি আছে? আপনার যোগ্যতাই বা কি আছে? আমি মানছি আপনার বউ পরকীয়া একটা সম্পর্কতে জড়িয়ে গেছিল, সে ক্ষমাও চেয়েছিল, গ্রামে সালিশি সভা হয়েছিল, আপনি একটা সুযোগ দিতে পারতেন না? আপনি তাকে মূল স্রোতে সমাজে ফিরিয়ে আনতে পারতেন না? পারতেন তো। রোজ মার ধর করতেন, মাল্লু পিতা হ্যায় আপ, রোজ মাল্লু পিতা হ্যায়। আজকেও আপনি ভিডিওতে লাস্টের দিকে ঢুলু ঢুলু হয়েছিলেন। এটা আপনার কোনো দালাল দিদিরা বলতে পারবে? পারবে যে আপনি মাল্লু খাননি? পুরো মদ মাল্লু খেয়ে আপনি কথা বলছিলেন, আপনি কথা বলতে পারছিলেন না, আপনি একটা নেশাখোর মাতাল মাতাল। আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আপনার মন মানি কেন আপনার বউ সহ্য করবে? কেন একটা মদমাতালের সাথে থাকবে? তার থেকে সিঙ্গেল লাইফ, সিঙ্গেল মাদার হিসেবে সম্মানের সাথে বাঁচবে। একটা মেয়েরা সব পারে, যদি চায় তার বাচ্চাকে একাই সে মানুষ করবে। আপনি আপনার বউকে একটা সুযোগ দিয়ে দিতে পারতেন না? তাহলে আজকে এইভাবে আপনাকে হাই হুতাশ করতে হতো না, হতো না। আপনি বলছেন না যে বাচ্চা তো দিয়ে দেবো, যে নেবে সে রাখতে পারবে কিনা সেটাও তো দেখতে হবে। আরে ভাই, যেমন পারবে তেমন রাখবে, যেমন পারবে। আপনি দেখেই বিয়ে করেছিলেন মিনাদের ফ্যামিলি কিরকম। আরে বাবা, ইকোনমিক জন্য ইকোনমিক মায়ের যদি দুর্বল হয়, সে বাচ্চা দুর্বলভাবেই মানুষ হবে। তবু আপনার সাথে থাকলে না বাচ্চাটা বড় হয়ে, এখন তো ছোট আছে, বড় হয়ে আপনার মদের নেশাটাকে ও শুকবে, ও বুঝতে পারবে, ও আপনার মতন একটা, আমি বলতে চাই না, বাচ্চা সম্পর্কে বলতে চাই না, কারণ আপনি আপনার মতনই তৈরি করবেন। আপনি শুধু পয়সা চেনেন, খাওয়া দাওয়া পয়সা, আর আপনার মেয়েও নেয় ওটা স্বভাব। ওই জন্য মাংসটা মা কি দিয়ে করলো, আলু দিল, কটা আলু দিল, কেমন হলো, মানে ঘরে থাকতে থাকতে পুরো মেয়ে নেওটা। শাক এনেছেন, ফ্রেশ শাক, তাজা তাজা শাক, বলছে মাংসের সাথে শাক কিভাবে খায়, কিভাবে খায়? অনুষ্ঠান বাড়িতে দেখেননি? বা বাড়িতে শাক আগে প্রথমে খায় তারপরে মাংস খায়, ওইভাবে খায়। ঠিক লিখেছে মিনার কমেন্ট বক্সে একজন ভিউয়ার্স ঠিক লিখেছে যে ওরকম স্বামী, যেই স্বামী তোমাকে রোজ বিক্রি করে, ওরকম স্বামী থাকার থেকে না থাকা ভালো। বুঝবেন বাচ্চাটা চলে গেলে আর্নিং সমস্ত দিক থেকে কমবে। আপনি ভাবছেন না যে এটা করে পাবলিককে কিছু গালিগালাজ খাওয়াতে পারবেন, মিনার চ্যানেলটা হয়তো আপনার যেটা মোটো একটু ডাউন করতে পারবেন, তাতে কি হবে? আইন তো আইনের পথেই চলবে, বাচ্চা তো মিনাই পাবে। আপনি মিনাকে ভরা বাজারে উলঙ্গ করেননি। যেই সময়টা আপনার বউ আপনার সাথে মনোমালিন্য হয়েছিল, সেই সময়টা আপনি ফোনে তার সাথে সেট আপ না করে আপনি পুরো বিষয়টাকে সোশ্যাল মিডিয়ায় এনেছেন, এনে নিজেকে মহৎ এবং বড় প্রমাণ করেছেন এবং বউকে প্রতিনিয়ত আপনি ছোট করেছেন। এক্স্যাক্টলি, আপনি ছোট করেছেন, আপনি পাবলিকের কাছে গাল খাইয়েছেন, দিনের পর দিন বিক্রি করেছেন। যখন একটু থিতিয়ে গেছে, দর্শকদের মনে একটু মিনার জন্য ভালোবাসা আসছে, ঠিক সেই সময়টা আবার আপনার মনের মধ্যে মানে চাগড়িয়ে ওঠে, আপনার ভিউজের টান পড়লে আবার মিনাকে বেচতে বসেন, কখনো আপনার সাকরেলদের দিয়ে বেচতে বসান, মানে কখনো দালালদের দিয়ে বেচতে বসান, কখনো আপনি নিজে বেচতে বসেন। কিন্তু দেখেছেন মিনা কিন্তু বেচতে বসে না, মিনার প্রয়োজনই পড়ে না। মিনা পিওর কন্টেন্ট দেয়, সে কন্টেন্ট এই পাবলিক মাগুর মাছের মতন হাম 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 করে খায়। আপনি এতটাই নিকৃষ্ট মানের, মিনার আগের কিছু করা রিল যেটা করে আপনি পয়সা উপার্জন করেছেন, সেই রিলটা নিয়েছে সে, নিয়ে তার চ্যানেলে দিয়েছে বলে আপনি স্ট্রাইক দিয়ে দিয়েছেন। তাই আজকে নিজের বাচ্চা, যে বাচ্চাকে পেট ফেলে জন্ম দিয়েছে, সেই বাচ্চাকে ফটো ফ্রেম করিয়ে এনেছে ফ্ল্যাটে টাঙাবে বলে, সেই বাচ্চাটাকে ফটোটা পর্যন্ত দেখাতে পারছে না। এটা একটা মেয়ের কাছে কতটা যন্ত্রণা যে মেয়ে তার বাচ্চাকে ছুতে পারছে না, তার বাচ্চাকে পাচ্ছে না।
হ্যাঁ, আপনি আবার কি বলছেন যে বাচ্চাকে তো এখানে এনেই নিতে হবে। আপনি কি ভাবছেন যে আবার গ্রামবাসীদের দিয়ে যেরকম মাল রিকভারির সময় আপনি ঘেরাও করেছিলেন সেরকম ঘেরাও করবেন? সেগুড়ে বালি, যেরকমভাবে মাল আপনার চোখের সামনে থেকে রি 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 করে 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 নিয়ে গেছে, ঠিক সেইভাবে পুলিশ প্রোটেকশন দিয়ে, আর চাইল্ডের উপরে তো প্রোটেকশন তো যথেষ্ট ভালোভাবে দেবে, ঠিক আপনার চোখের সামনে রি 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 করে বাচ্চাকে নিয়ে যাবে। তার মানে আপনি স্বীকার করেই নিলেন যে আপনি এ যাত্রায় হেরে গেলেন। বাচ্চা নেবে কি নেবে না এটা তো পরের কথা, আপনার কথা অনুযায়ী বাচ্চা মা খুব শিগগিরই নিতে চলেছে এবং পাচ্ছে। তার জন্য মিনা নিজেও জানে যে সে বাচ্চা পেয়ে যাবে, ওই জন্য ফটো ফ্রেম ট্রেম বাঁধিয়েছে, ফ্ল্যাটে রাখবে। মিনার কনফিডেন্স জাস্ট এই লেভেলে, এই লেভেলে। এবার আপনি দেখবেন আর জ্বলবেন আর লুচির মতন ফুলবেন। হ্যাঁ, প্রচুর হিন্দি ডায়লগ শিখে গেছে প্রদীপবাবু আমাদের। তো যাই হোক, আর তো কটা দিন, তারপরেই বাচ্চা যাবে তার মায়ের কাছে। তো প্রদীপবাবু হেরেই গেছে। চলো দর্শকরা, এবার মায়ের সাথে বাচ্চার সুন্দর সম্পর্ক এবং সুন্দর ভিডিওটা দেখি। একটা বাচ্চা সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারে, জানি বাচ্চাটার একটু কষ্ট হবে ঠাকুমা বাড়ি ছেড়ে এত কিছু ছেড়ে যেতে, তবুও দেখি না মিনা তার বাচ্চাকে সামলাতে পারে কি না। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata.